নিজেকে বুদ্ধিমান ভাবলে আমার এই 20টি বুদ্ধির প্রশ্নের উত্তর দিয়ে দেখান। ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? ধন্বন্তরী পুরস্কার দেয়া হয় চিকিৎসা ক্ষেত্রে। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন বিলে মাছ থাকে না? এখানে উত্তর হবে টেবিলে মাছ থাকে না। টি দিয়ে শুরু, টি দিয়ে শেষ এবং তার মধ্যে টি থাকে, বলুন তো কি? সঠিক উত্তর টিপট। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটা হবে জনগণনা। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। সবার প্রথমে সূর্য ওঠে কোন দেশে? সবার প্রথমে সূর্য ওঠে নিউজিল্যান্ডে। পান পাতাকে ইংরাজিতে কি বলা হয়? পান পাতাকে ইংরাজিতে বলা হয় বিটেল লিফ। হিমালয়ের কন্যা কাকে বলা হয়? হিমালয়ের কন্যা বলা হয় দার্জিলিংকে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এমন একটা দেশের নাম বলুন তো যার শুরুটা আমরা সকালে পান করি। দেশটির নাম চায়না, আর আমরা সকালে চা পান করি। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে বিধানচন্দ্র। কোন মাছকে ইংরাজিতে বলে ম্যাঙ্গো ফিশ?
তোপসে মাছকে ইংরাজিতে বলে ম্যাঙ্গো ফিশ। দুটি শূন্যস্থানে একটা শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করুন। ড্যাশ মালতী, ড্যাশ মিতা। মধুমালতী, মধুমিতা। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ মাটি, ড্যাশ বাদাম। চীনা মাটি, চীনা বাদাম। প্রথম বাঙালি ইঞ্জিনিয়ারের নাম কি? নীলমণি মিত্র হলেন প্রথম বাঙালি ইঞ্জিনিয়ার। চার অক্ষরের নাম তার মাছ ধরে ভালো, শেষ দুই অক্ষর বাদ দিলে সাঁতার কাটে ভালো, বলুন তো কি? মাছরাঙা পাখি ভালো মাছ ধরে আর মাছ জলে ভালো সাঁতার কাটে। ভারতে জনগণনা কত বছর পর পর হয়? ভারতে জনগণনা হয় 10 বছর অন্তর অন্তর। সে একটা পাখি, তার ডানাও আছে, কিন্তু সে আকাশে উড়তে পারে না, বলুন তো পাখিটার নাম কি? এখানে পাখিটার নাম হবে উট পাখি। গুগলি প্রশ্ন, বলুন তো কোন ফলের মালা থাকে? নারকেলের মালা থাকে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফলের নাম বলুন তো। এখানে ফলটার নাম হবে বেদানা। গুগলি প্রশ্ন, ভগবান ছাড়া আর কার কাছে আমরা টাকা দিয়ে মাথা নত করি? সঠিক উত্তর নাপিতের কাছে। গুগলি প্রশ্ন, কোন গাছে একটাও পাতা থাকে না? কিছু কিছু প্রজাতির ক্যাকটাসে একটাও পাতা থাকে না, শুধু থাকে কাঁটা।